অনন্যশ্চিন্তায়ন্ত মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বাহম্যহম। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্জুন মিশ্র কাশীর একজন ভক্ত সাধক। তিনি নিত্য গীতা পাঠ করেন। যখনই তিনি অনন্যশ্চিন্তায়ন্ত মাং শ্লোকটি পাঠ করেন, তখনই তার মনে একটা সংশয় জাগে। ভক্তের প্রয়োজনীয় জিনিস এবং তার রক্ষা করার দায়িত্ব শ্রী ভগবান স্বয়ং বহন করেন, কিন্তু এ কেন হবে? মিশ্রজি একজন আসল ভক্ত, তবুও তার এই সংশয় যায় না। অনেক ভেবেচিন্তে একদিন স্থির করলেন, শ্লোকের বাহম্যহম অর্থাৎ বহন করি সংশয় জাগছে, আমাদের বোঝা ভগবান কেন বহন করবেন? কথাটির পরিবর্তে মিশ্রজি লাল কালিতে লিখলেন দিদাবমাহম, এবং প্রতিদিনের ন্যায় গঙ্গা স্নানে গিয়ে সন্ধ্যা বন্দনায় রত হলেন। ব্রাহ্মণী বাড়িতেই জপ তপ করেন। সেদিন জপ করতে করতে হঠাৎ খেয়াল হলো, ঘরে তো কিছু নাই, উনি এলে কি খেতে দেব? এদিকে তখন জপে খুব মন বসেছে। এমন সময় কে যেন দরজায় কড়া নাড়ছে। ব্রাহ্মণী আসন ছেড়ে দরজা খুলে দেখেন দুটি সৌম্যমূর্তি বালক, বয়স ন দশ বছর হবে, টকটকে গায়ের রং, মাথায় একটা করে চুপড়ি। তারা তাড়াতাড়ি চুপড়ি দুটো নামিয়ে বললেন, মা, এই জিনিসগুলো নাও। দুটো চুপড়িতে খাবার ও রান্নার জিনিসে ভর্তি আছে, কিন্তু ওদের বুক থেকে দরদর করে রক্ত পড়ছে।
ব্রাহ্মণী দেখে বললেন, কে তোদের এই দশা করল? কে এমন নিষ্ঠুর? তারা বলল, আর থাকতে পারছি না মা, আমরা যাই, বলি উধাও। ব্রাহ্মণী কিছু বুঝতে পারলেন না, চিন্তিত মনে রান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর অর্জুন মিশ্র বাড়ি ফিরে ব্রাহ্মণীর মুখে এসব কথা শুনে কেঁদে ফেললেন। তখনই তার অন্তর্দৃষ্টি খুলে গেল। তিনি গীতার শ্লোক সংশোধনের কথা প্রকাশ করে ব্রাহ্মণীকে বললেন, তুমিই ভাগ্যবতী, কৃষ্ণ বলরামের দেখা পেয়েছ। প্রসঙ্গত আরো এক তথ্য বলছি। জয়দেব গোস্বামী মহাকবি ছিলেন। তিনি যখন গীতগোবিন্দ রচনা করছেন, একটি শ্লোক কিছুতেই মেলাতে পারছেন না। সরগরল খণ্ডল মম সীয়সী মণ্ডল, ব্যাস আর পারছেন না। এদিকে স্ত্রী পদ্মাবতী স্নানে যেতে তাগাদা দিচ্ছে, বেলা বইছে, গোবিন্দের নিত্য পূজা আছে, সেই বাইশ মাইল দূরে গঙ্গা স্নান। এই ভেবে তিনি লেখা ছেড়ে উঠে পড়লেন। জয়দেব গোস্বামী সংস্কৃত ভাষার শেষ কবি। নিত্যকার মতো কবি জয়দেব গঙ্গা স্নান সেরে রাধা গোবিন্দের পূজা করে ঘরে ফেরেন। তিনি এসে দেখেন পদ্মাবতী খেতে বসেছে। এ কি পদ্মাবতী, তুমি আমার আগে কোনোদিন খাওনি? সে কি, তুমি এলে, লেখালেখি করলে, তারপর খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে গেলে, আর আমি তো তোমার থালাতেই খাচ্ছি। এদিকে গোবিন্দের আগমনে তার ঘর পবিত্র গন্ধে ভরে উঠেছে।
দিব্য গন্ধানুলেপনম। চলো চলো দেখি সবার ঘরে। সেখানে গিয়ে দেখেন কেউ নেই। লিখেছেন বলছো? আচ্ছা দেখি তো কি লিখেছেন। পাতা উল্টে দেখেন শ্লোকটির শেষে লেখা লাল কালি দিয়ে দেহি পদপল্লব উদারম। এবার সর্বসুন্দর হলো, মন আনন্দে ভরে গেল। সারাগারালা খণ্ডল মম সীয়সি মণ্ডল দেহি পদবল্লভ উদারম। জয়দেব পদ্মাবতীকে বললেন, তুমিই ধন্য, আজ তুমি স্বয়ং ভগবানের সেবা করলে, আমি তোমার সাথে ওই থালাতেই প্রসাদ পাব। রাধে कौन से पुण्य किए तूने, हरि रोज तेरे घर आते हैं। राधे कौन से पुण्य किए तूने, हरि रोज तेरे घर आते हैं। দুটি ক্ষেত্রেই দেখা যায় শ্রীকৃষ্ণ ভগবান স্ত্রীদেরই দেখা দিয়েছেন। একজনকে দেখা দিলেন আর একজনের হাতে সেবা নিলেন। আমাদের দেশ নারী জাতিকে বেশি সম্মান দেয়। রাধা কৃষ্ণ, সাবিত্রী সত্যবান, লক্ষ্মী নারায়ণ, সীতারাম, গৌরী শঙ্কর। স্ত্রী সব থেকে বড় সন্ন্যাসী। স্ত্রী তার মা বাবা ভ্রাতা ভগ্নী কুল ধর্ম কুলাচার কুল দেবতা বাস্তু দেবতা ত্যাগ করে একাই চলে এসেছে। সন্ন্যাসী যেমন সন্ন্যাস ধর্ম নিয়ে সংসার ত্যাগ করেন, ঠিক তেমনটি ঘটে স্ত্রীর ক্ষেত্রে। সে এসে শ্বশুর কুলকে আপন করে নেয়। মেয়েদের তিন কুল, পিতৃ মাতৃ শ্বশুর। সীতা রামের সাথে বনে যাবার জন্য জেদ ধরেছেন। শ্রীরাম বোঝাচ্ছেন, তোমার বনে যাওয়া উচিত নয়, বনে হিংস্র জীব জন্তু থাকে, আরো কত ভাবে বোঝাচ্ছেন, কিন্তু কে কার কথা শোনে? সীতাদেবী বলছেন, আমার স্বামী বনে গেলে আমিও বনে যাব, স্বামী নরকে গেলে আমিও নরকে, স্বামী স্বর্গে আমিও স্বর্গে। আবার দেখো সাবিত্রীকে তার বাবা কত করে বললেন, মা সাবিত্রী, আসন্ন মৃত্যু সম্ভবা ব্যক্তিকে বিবাহ করা উচিত নয়, তুমি বরং অন্য কারো খোঁজ করো। না বাবা, তা সম্ভব নয়।